আমি একটা আনকমন রান্না করব, কেউ কখনো করেছি কিনা আমি জানি না। তো আমি নিয়ে গরুর মাংস দিয়ে শুটকি বোনা করব। তো নিয়ে নিলাম শুটকি, গরুর মাংস, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, তেল, আদা রসুন মশলা এবং পেঁয়াজ, কাঁচামরিচ। তো এখন আমি কড়াইতে শুটকিটা আগে ভেজে নেব, এই জন্য শুটকিটা আমি কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে নেড়ে চেড়ে যখন লাল লাল হবে তখন আমি কড়াই থেকে নেমে ফেলবো। তো যে লাল লাল হয়েছে কড়াই থেকে নেমে ফেলেছি। এখন আমি দিয়ে দিব তেল, গরুর মাংস কষানোর জন্য আমি তেল ঢেলে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেজপাতা, দারচিনি, এলাচি একসাথে দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে নিব। আপনি যত মশলাটা কষাবেন এই রান্নাটা তত মজা হবে, যেহেতু শুটকির গ্রান হয়, তো যত কষাবেন শুটকির গ্রানটা থাকবে না। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা একসাথে ছিল আমার বাটা, ওটা দিয়ে দিলাম। এখন আমি আবার একটু এটার মধ্যে আবার নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এখন আমি দিয়ে দিব পানি, কারণ ওই যে বললাম না, আপনি যত কষাবেন, যত পারেন 8-10 বার পানি দিয়ে কষাবেন, দেখবেন অনেক মজা হবে। আর আপনারা সবাই ট্রাই করবেন। এটা আমার রেসিপি, অন্য কোনোখানে দেখাও না বা কিছু না, এটা পুরো সম্পূর্ণ আমার রেসিপি। তো আপনারা সবাই ট্রাই করতে পারেন, ঠিক আছে? তো দিয়ে দিলাম আদা, তারপরে ধইনা গুঁড়া। এখন আমি দিয়ে এটা আবার ভালোভাবে কষাবো। তো মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা একটু মানে কম দিবেন আর মরিচের গুঁড়াটা বেশি দিবেন যদি ঝাল খাইতে চান। তো এটার আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেন ভালো করে আমি কয়বার দেখছেন পানি দিয়েছি, আবার কয়বার ভালোভাবে নেড়ে নেড়ে দিচ্ছি বারবার, যাতে পোড়া না লাগে। পোড়া লাগলে আপনার মাংস আর শুটকির গ্রানটা পাবেন না, স্বাদটা পাবেন না। এই জন্য বারবার নাড়তে হবে, বারবার নাড়তে থাকুন। আর একটু পরপর পানি দিয়ে বারবার কষিয়ে নেন, অ্যাটলিস্ট 8 থেকে 10 বার কষিয়ে নেবেন। আমার কাছে রান্নাটা অনেক মজা লাগে। আমার আম্মু গেছে বছর আমাকে কুরবানিতে খাইয়েছে, কুরবানির মাংস দিয়ে আবার কুরবানি চলে আসছে। তো করবো করবো করে করা হয়নি, আজকে করে ফেললাম, যেহেতু সামনে ঈদ, তোমাদের জন্য তোমরা সবাই ট্রাই করবা। তো দেখেন একটু পানিটা এখন বেশি দিবেন, পানিটা বেশি দিয়ে এটা পুরো আমি শুকিয়ে নিব। তো শুকানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসটা। গরুর মাংসটা কেটে রেখেছিলাম। আর গরুর মাংসটা অবশ্যই ছোটো ছোটো শুটকির মতো করে কেটে নেবেন, বড় করে কাটবেন না, একবারে ছোটো ছোটো করে কেটে নেবেন। তো আমি নেড়ে চেড়ে এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো যাতে গরুর মাংসের ভিতরে ঢুকে বারবার ভালো করে নেড়ে দিবেন। তো আমি এখন নেড়ে বারবার দেখেন কীভাবে নাড়তেছি। তো আমি এখন নেড়ে চেড়ে দিলাম। আর এই ফাঁকে আমি শুটকিটা ধুয়ে নেব। শুটকিটা ধুয়ে অবশ্যই শুটকিটা 5-10 মিনিট ভিজায় রাখবেন। ভিজায় রাখলে শুটকিটা নরম হবে, মানে খেতে ভালো লাগবে। অনেকে মানে না ভিজিয়ে দেয় তো শুটকিটা শক্ত লাগে, তো শুটকিটা নরম হলে তখন ভালো লাগে। এই জন্য আমি শুটকিটা ভিজায় রাখলাম। তো এখন আমি দেখবো যে মাংসটা কতটুকু হয়েছে। তো মাংস দেখেন পানিটা এখনও শুকায় নাই, আর একটু শুকাইলে আমি শুটকিটা দিব। তো এখন আমি আবার দেখেন এই যে এখন দেখেন পানিটা শুকিয়ে গেছে, এখন আমি এটার সাথে শুটকিটা অ্যাড করে দিব। তো দেখেন শুটকিটা কালারটা কি সুন্দর আসছে দেখতেছেন তো, যেরকম কালারটা সুন্দর হয় দেখতে এরকম মজা হয়। তো আমি আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এখন দেখেন কালারটা কেমন হয়েছে, এখন আবার দেখাবো। পানিটা একটু শুকিয়ে গেছে হালকা। এখন আমি আবার শুটকিটা, হ্যাঁ এখন এই এখন ঠিক আছে পরিমাণটা। তো এখন আমি আবার শুটকিটা দিয়ে দিব, যে শুটকিটা ভিজিয়ে রেখেছিলাম ওই শুটকিটা এখন দিয়ে দিব।
দেখছেন কি ভালো লাগতেছে না? এটা সবচেয়ে মজা হয় আপনার কি জানি লইট্টা শুটকি দিয়ে। তো লইট্টা শুটকি আর মানে এটা হলো গিয়ে মলাই শুটকি, এই দুইটা শুটকিতেই বেশি মজা হয়। অন্য কোনো শুটকিতে ট্রাই করবেন না, তাহলে খেতে পারবেন না। এই দুইটা শুটকিতেই খাবেন। তো আমি এই শুটকিটা দিয়ে দিলাম। তো শুটকিটা দেওয়ার পরে আর এটা যখন একটা ভাজা ভাজা হবে, পোড়া পোড়া হবে, তখন নামাবেন। এখন পানি আছে, আমি আবার নেড়ে চেড়ে, ঠিক আছে, এটা ঢেকে দিব। তো দিয়ে দিলাম নাম, এই যেটা রসুন যে কেটে রেখেছিলাম আস্তে আস্তে করে ওটা দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি দিলে কামড়ে পড়লে রসুনটা ভালো লাগে, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো আমরা রসুন পছন্দ করি, এই জন্য আমি রসুনটা একটু বেশি দিয়েছি। সবাই অনেকে অনেক রসুন পছন্দ করে না, তা আপনাদের যার যতটুকু প্রয়োজন, যদি বেশি খান বেশি দিবেন, তাহলে ভালো লাগবে। তো এটা আমি এখন আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঢেকে যখন আপনার শুকনা শুকনা হবে তখন আমি নামাবো। তো এখন আবার যে খুললাম, দেখেন এখনও হয় নাই। আমি আবার এটারে, ঠিক আছে, আর একটু কষিয়ে নিব, একটু শুকনা শুকনা করে নামাবো। আর কালারটাও খুব সুন্দর একটা কালার আসবে। দেখেন এখনও শুকায় নাই, পানি পানি আছে, দেখতেই পারতেছেন। তো ঢেকে দিলাম আমি আবার, ঠিক আছে। তো সবাই ট্রাই করবেন। আবারও বলছি যে আমার রান্নাটা হয়ে গেছে অলমোস্ট, দেখতে পারছেন। আর ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটি। আর আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর দেখেন আমি এখন সার্ভ করতেছি, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, দেখেছেন কি শুকনা শুকনা হয়েছে। অনেক অনেক মজা, যে না খাবেন সে অনেক মিস করবেন, অনেক মিস করবেন। সবাই ট্রাই করবেন, দেখতেই তো পারছেন যে কীরকম হয়েছে। এটা আমার রেসিপি, ঠিক আছে, এটা শুধুই আমার রেসিপি, অন্য কাছ থেকে নেওয়া না কিছু না। তো আমি সবাইকে বলবো সবাই ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবো। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত, বাই বাই।